দেহ যখন স্তিমিত হয়, তখন আমাদের পাঁচটি স্তর, যাকে শাস্ত্রে বলা হয় পঞ্চকোষ, অন্নময়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময় এবং আনন্দময়, এগুলি একে অপরের থেকে শান্তভাবে বিচ্ছিন্ন হতে থাকে। আত্মার জন্য কোনো যন্ত্রণা থাকে না, কোনো ভয় থাকে না, কারণ সে জানে সময় পূর্ণ হয়েছে। এই শান্ত অবসরে আত্মা সরাসরি উচ্চলোকে যাত্রা করে, পিতৃলোক বা আলোর দিকে। জ্যোতিষ বলছে, শুভ গ্রহের প্রভাবে আত্মা আলোকের স্রোতে গা ভাসায়, বিশ্রাম ও মুক্তি লাভ করে। এটি এক দিব্য ও পরিপূর্ণ প্রত্যাবর্তন। কিন্তু যখন মৃত্যু আকস্মিক আঘাতে আসে, তখন পুরো চিত্রটাই পাল্টে যায়। আত্মা প্রস্তুত হওয়ার সময়টুকুও পায় না। শরীর থেকে বিচ্ছিন্ন হওয়ার এই ধাক্কা হয় তীব্র এবং যন্ত্রণাদায়ক। আত্মা হতবাক, সে বুঝতে পারে না সব শেষ। তার বাসনা, রাগ, ভালোবাসা সবকিছু অসম।
সম্পূর্ণ ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করুন।